আমাদের প্রতিনিধি সকালবেলা থেকে পৌঁছে গিয়েছে ভোট কেন্দ্রে এবং সেখান থেকে আপনাদের সামনে বারবার আমরা তুলে ধরছি ভোটদানের বিভিন্ন চিত্র, যেখানে বিভিন্ন চিত্র আমাদের সামনে উঠে আসছে। কোথাও কোনো কেন্দ্রে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়, আবার কোনো কেন্দ্রে দেখা যাচ্ছে যে ভোটারদেরকে ভোট দান করতে বাধা দান। সেখানে দুষ্কৃতী বা দুষ্কৃতী বহিরাগত দুষ্কৃতী বা বিজেপি কর্মীদের উপর বারবার অভিযোগ উঠে আসছে। এবং আবার একটি বিপরীত প্রতিচিত্র আমরা খুঁজে পেলাম চড়িলাম বিধানসভা কেন্দ্রে আঠারো নম্বর বুথে, যেখানে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে গিয়েছে। বিজেপি আর কংগ্রেসের সংঘর্ষ, আহত হয়েছেন আটজন বিজেপি কর্মী সমর্থক, তার মধ্যে চারজনকে জিবিতে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে গুরুতর আহত অবস্থায়। এখানে প্রশ্ন হচ্ছে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন প্রথম দফা ভোটে এরকম এক সংঘর্ষের কাহিনী আমাদের রাজ্যে এক শান্তিপূর্ণ রাজ্য হিসাবে পরিচিত ছিল সমগ্র ভারতবর্ষে, সেখানে বারবার উঠে আসছে। ভোট প্রথম দফার ভোট শুরু হওয়ার আগে এরকম ঘটনা আমরা বারবার সাক্ষী হয়েছি। আজকে প্রথম দফা ভোটের প্রথম দিন প্রথম সকালেই বিজেপি আর কংগ্রেস কর্মীদের কর্মী সমর্থকদের মধ্যে এক সংঘর্ষের কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চোখ রাখুন, আমরাও আপনাদের সামনে এরকম কিছু ঘটনা বারবার তুলে ধরব।